তোমাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে দেখো, যে সমস্ত শিক্ষার্থীরা এবছরের মাধ্যমিক দেবে তাদের অনেক চিন্তা। স্যার অনেকে আমাদের হোয়াটসঅ্যাপে জানাচ্ছ যে স্যার রুটিন করে দিন, যে এই লাস্ট কদিন কিভাবে রিভাইজ করব, কিভাবে পরীক্ষা দেব, একদিনে কত ঘন্টা পড়ব এবং এর সাথে সাথে কখন বাংলা পড়ব, কখন ইংরাজি পড়ব, কখন অঙ্ক করব, কত ঘন্টা করে করব, কিভাবে ফর্টি পার্সেন্ট থেকে সিক্সটি, সিক্সটি থেকে সেভেন্টি, সেভেন্টি থেকে কীভাবে নাইনটি নিয়ে যাব, এই সমস্ত বিষয় আজকে ক্লিয়ার করে দেবো। অর্থাৎ আমরা যে বিষয়টা তোমাদেরকে বলছিলাম যে three is to two method বা two is to two method, এই দুটো মেথডে যদি আমরা ফলো করতে পারি তাহলে আমাদের একদম নাম্বার বুস্টিং হবে, মানে একবারে টেন পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট বুস্ট করা যেতে পারে। দেখো আলটিমেট গোল আমাদের কি, যে ভালো একটা পার্সেন্টেজে নাম্বার পাওয়া। কারোর পার্সেন্টেজ সিক্সটি পার্সেন্ট, কারোর সেভেন্টি, কারোর এইটটি, কারোর নাইনটি। এটা তখনই পাওয়া সম্ভব যখন আমরা একটা প্ল্যান করব। এখন কথা হচ্ছে স্যার প্ল্যানটা কিভাবে করব। অনেকেই আমরা বুঝতে পারছি না যে কখন কোন সাবজেক্টটা পড়ব। দেখো আলটিমেট তোমাকে পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দিতে হবে, তাই তোমাকে এখন থেকেই পরীক্ষা দেওয়াটা প্র্যাকটিস করতেই হবে। সেটা তুমি রায়ান মার্টিন থেকে করতে পারো, টেস্ট পেপার থেকে করতে পারো, যে কোনো টাইপের টেস্ট পেপার থেকে তোমাকে পরীক্ষা দিতে হবে, একটা দিতে হবেই। এখন যারা অ্যাডভান্স আছো তাদের জন্য আমি বলছি, অ্যাডভান্স আমি কাদের বলছি, যারা টেস্টে সেভেন্টি পারসেন্ট প্লাস পেয়েছো তাদেরকে আমি বলছি অ্যাডভান্স। যারা ফিফটি সিক্সটি পারসেন্ট পেয়েছো তারা মিডিয়াম, আর যারা ফিফটি পারসেন্টের কম পেয়েছিল তাদেরকে আমরা বলছি বেসিক। তো এখন বেসিক, মিডিয়াম আর অ্যাডভান্স তিনটি ক্যাটাগরিতে তোমরা তিন রকমের একটা পদ্ধতি ফলো করো। দেখো যারা একদম বিলো রয়েছো, মানে থার্টি পার্সেন্ট পেয়েছো, ফর্টি পার্সেন্ট পেয়েছো, তাদের জন্য two is to two method. আর যারা সিক্সটি পার্সেন্ট পেয়েছো এবং যারা সেভেন্টি পার্সেন্টের উপরে পেয়েছো তারা three is to two method follow করতে পারো। এবং যেটা তোমরা পারবে তোমরা সেটাই ফলো করবে। যদি তোমার কাছে মনে হয় যে টু is to two করবো তাহলে টু is to two করো, যদি মনে হয় থ্রি is to two করবো তাহলে থ্রি is to two করো। এখন বিষয়টি কি, দেখো থ্রি is to two মানে হচ্ছে তিনটি সাবজেক্ট পড়বো, আর টু মানে হচ্ছে দুটো পরীক্ষা দেব, ক্লিয়ার? আর টু is to two মানে কি, দুটো সাবজেক্ট পড়বো, দুটো সাবজেক্টেরই পরীক্ষা দেবো, মানে সারাদিনে আমি তিনটে সাবজেক্ট আর দুটো পরীক্ষা, বা আমি দুটো সাবজেক্ট দুটো পরীক্ষা দেবো। দেখো সকলের পক্ষে একদিনে চারটি সাবজেক্ট পুরোপুরি পড়া বা রিভাইজ করা একটু চাপের। আমি বলছি বেশি টার্গেট করো, মানে অধ্যায়গুলোকে বেশি টার্গেট করো, মানে ধরো লাইফ সায়েন্স তুমি রেডি করবে, তুমি ভাবছো যে লাইফ সায়েন্সের একটা অধ্যায় করি, জিওগ্রাফির একটা অধ্যায় করি, বাংলা দুটো অধ্যায় করি, এইভাবে কিন্তু অনেকগুলো সাবজেক্ট হয়ে যায়। আমি সেটা বলছি না, আমি বলছি কি, যখন তুমি লাইফ সায়েন্সকে দেখছো দু ঘন্টার মধ্যে তুমি অর্ধেক লাইফ সায়েন্স বই কমপ্লিট করো। মানে একদিন তুমি লাইফ সায়েন্স, সেই দিনেই তুমি অঙ্ক, আর সেই দিনেই তুমি বাংলা যখন করছো, যে সাবজেক্টটা একটু কঠিন সেই সাবজেক্টটার ওপর একটু বেশি ফোকাস করো, আর বাকিগুলোকে চেষ্টা করো ওভারঅল কমপ্লিট করার। মানে বাংলা হলে বাংলা যতটা বেশি সম্ভব রিভাইজ করে নাও, যতটা বেশি সম্ভব শেষ করে নাও, এক একটা করে পোর্শন কমপ্লিট করে নাও পুরো। ক্লিয়ার করতে পারছি? এখন দেখো থ্রি is to two মানে কি, আমি তিনটে সাবজেক্ট এখানে পড়বো, মানে সকালের দিকে একটা সাবজেক্ট পড়লাম, তারপর একটা পরীক্ষা দিলাম। দেখো যাদের সেভেন্টি পার্সেন্টের প্লাস কমপ্লিট তারা কিন্তু আর না পড়েও পরীক্ষা দিতে পারবে। তাদের কিছু স্পেসিফিক সাবজেক্ট আছে যেগুলোতে তারা এখনও একবার করে পড়ে তারপর পরীক্ষা দেবে, কিন্তু অনেকের যারা সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট হবে তারা জাস্ট দেখেই পরীক্ষা দিতে পারবে। তো তারা থ্রি is to two করতে পারবে। মানে প্রথমে একটা পরীক্ষা দিলে সেখান থেকে কিছু সমস্যা হলো সেগুলোকে রেকটিফাই করলে, মানে ধরে নাও আমি সকালে ঘুম থেকে উঠলাম সাতটা, সাতটার মধ্যে আমি পড়তে বসে একটা পরীক্ষা দিচ্ছি, আড়াই ঘন্টা, তিন ঘন্টার নয়, সাতটা থেকে আটটা, আটটা থেকে নটা, সাড়ে নটা, এই আড়াই ঘন্টা আমি পরীক্ষা দিয়ে দিলাম। তারপর আমি স্নান টান করলাম, দশটার সময় বসলাম। আমি পরীক্ষা দেওয়ার পর সেই বিষয়টা, যদি আমি বাংলা পরীক্ষা দিই, আমি সেই বাংলা পরীক্ষাতে কত নম্বর অ্যাটেন্ড করতে পেরেছি, আমার কোথায় ভুল হয়েছে, আমাকে আর কি কি দেখতে হবে, এই পুরো বিষয়টা আরও দু ঘন্টার মধ্যে রেডি করে নাও। কি বললাম বোঝা গেল? তাহলে ওখানে কি হলো, আড়াই ঘন্টা পরীক্ষা দিলাম, দু ঘন্টা আমি আবার ওই বিষয়টিকেই রিভাইজ করলাম যেখানে যেখানে আমার ভুল হয়েছে, তাহলে বাংলাটা হয়ে গেল। এরপর আবার এক ঘন্টা রেস্ট করো, আমি টাইম মেনশন করে দেবো লাস্টে, কোনো অসুবিধা নেই। আবার এক ঘন্টা রেস্ট করো, মানে দুপুরের দিকে খেয়ে টেয়ে নাও, একটুখানি ঘুমিয়ে নাও, রেস্ট করা খুব ইম্পর্টেন্ট কিন্তু। তারপর তুমি আবার একটা সাবজেক্টের পরীক্ষা দাও, সেই সাবজেক্টটার আবার সেম জিনিস, আবার আধ ঘন্টা পর কী করবে, আড়াই ঘন্টা পরীক্ষা দিলে আধ ঘন্টা রেস্ট করলে আবার সেই সাবজেক্টটাকে নিয়ে বসো, তোমার যা নোটস আছে নোটস নিয়ে বসলে, বই নিয়ে বসলে, তুমি যেটাতে পরীক্ষা দিলে সেটা নিয়ে বসলে, এবং তার উপর তুমি দেখো কি কি ভুল করছো, কোথায় তোমার নাম্বার কাটা যাচ্ছে, হয়ে গেল এটা। এইভাবে একদিনে তোমরা তিনটি সাবজেক্টকে টার্গেট করো টাইম মেনশন করে। দেখো এই থ্রি is to টুটা সকলে করতে পারে না, তোমাকে দুটো পরীক্ষা দিতে হবে আর তিনটে সাবজেক্ট পড়তে হবে। মানে প্রথমে একটা সাবজেক্টের পরীক্ষা দিলে পড়লে, আবার একটা সাবজেক্ট পরীক্ষা দিলে পড়লে, এবার কালকে সকালে যেটা তুমি পরীক্ষা দেবে সেই সাবজেক্টটাও তোমাকে রাত্রিবেলাতেই পড়ে শুতে হবে, যাতে সকালবেলা উঠেই তুমি পরীক্ষা দিতে পারো। তাহলে এটাই হচ্ছে তিনটে সাবজেক্ট পড়ছি, দুটো পরীক্ষা দিচ্ছি। সেমভাবে পরের দিন আবার চলবে, তুমি সকালে উঠেই পরীক্ষা দিলে, সেটাকে রেকটিফাই করলে, আবার একটা পরীক্ষা দিলে, আবার রেকটিফাই করলে, আবার তুমি কি করলে পরের দিনে সকালবেলা যেটা পরীক্ষা দেবে সেটার জন্য নিজেকে প্রিপেয়ার করলে রাত্রির মধ্যে, আবার সকালবেলা উঠে পরীক্ষা দিলে। তো এইভাবে আমরা টোটাল এটাকে ফলো করব। একটা সাবজেক্ট যেন আমরা দুবার করে পরীক্ষা দিতে পারি।
মানে একদিনে যদি দুটো পরীক্ষা দিতে পারি তাহলে তিন দিনে ছটা, ক্লিয়ার হলো। আরও তিন দিনে ছটা, তিন দিন তিন দিন হয়ে গেল ছটা ছটা বারোটা। আর একদিন থাকছে যেটা দুদিন হবে, মানে টোটাল সাত দিন। এই টোটাল সাত দিন। আর কালকে অর্থাৎ আজকে ছাব্বিশ তারিখ, কালকে যদি সাতাশ তারিখ হয়, সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ আর একত্রিশ, তারপর হচ্ছে এক আর দুই। তো এই দু তারিখের মধ্যে আমাদের টোটাল পুরো সিলেবাস কভার হবে। আমরা পরীক্ষা দিয়ে দেবো দুবার করে। তারপর তুমি আবার তিন দিন কি করবে, এমনি নর্মাল পুরো বইগুলোকে একবার করে পড়ো, পার ডে দুটো করে বই পড়ো, পার ডে দুটো করে, মানে দু তারিখের পর তিন চার পাঁচ, তিন চার পাঁচে আবার তুমি কি করবে, দুটো করে বই রিভাইজ করে নেবে। ক্লিয়ার হলো। আবার পাঁচ তারিখের পর থেকে ছয় সাত এইভাবে আবার তোমাকে কদিন একদম সাড়ে চার দিন বা চার দিনে পার ডে দুটো করে পরীক্ষা, দুটো করে বিষয় পড়া, তিনটে করে বিষয় নয়, দুটো করে বিষয় পড়বো, দুটো করে পরীক্ষা, মানে two is to two follow করে নেবো। এইভাবে আগে তোমরা এক সপ্তাহ কমপ্লিট করো, তারপর আমাকে কমেন্ট সেকশানে জানাবে এবং আমাকে হোয়াটসঅ্যাপ করবে যে আমার স্যার এই এক সপ্তাহ টার্গেটটা কমপ্লিট হয়ে গেছে। এবার তাদেরকে বলবো যারা ফর্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্টের মধ্যে আটকে আছো, তারা প্রথম থেকে two is to two method follow করো। তোমাদের জন্য একটু টাইমিংটা আলাদা হবে, একটু বিষয়টা একটু আলাদা হবে। দেখো, প্রথমত তোমাদেরকে সকালবেলা একদম ছটা ছটার সময় পরীক্ষা দিতে বসতে হবে, বা তোমার যদি মনে হয় যে আমার পরীক্ষার জন্য আমি তৈরি নই, তাহলে ছটার সময় পড়তে বসো। একটা সহজ সাবজেক্ট নেবে, একটা কঠিন সাবজেক্ট নেবে। যদি সকালে মনে করো যে আমি কঠিন সাবজেক্টটার পরীক্ষা দেবো, তাহলে সকালে কঠিনটা নাও, আর সন্ধ্যের দিকে যেটা দেবে বিকেলের দিকে সেটা সহজ নাও। এটা তোমার উপর ডিপেন্ড করছে। দেখো সকলের পক্ষে কিন্তু বাংলা কারোর সহজ, কারোর কঠিন, কারোর অঙ্ক সহজ, কারোর অঙ্ক কঠিন, কারোর ইতিহাস সহজ, কারোর কাছে ইতিহাসটা কঠিন। তাই আমি মনে করি যে চারটে সাবজেক্ট সবার সহজ হয়, তিনটে সাবজেক্ট একটু কঠিন লাগে। তো চারটে সাবজেক্ট চার দিনে ভাগ করে দাও, যে একটা একটা করে সহজ নিলাম আর বাকি তিনটে আমি কঠিন নিলাম। যেমন ধরে নাও কারোর বাংলা সহজ মনে হলো আর কারোর ফিজিক্যাল সায়েন্স কঠিন মনে হলো, তাহলে প্রথমে বাংলা পরীক্ষা দিয়ে নিলে, তারপরে ওই দিনকে আবার তুমি ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা দিলে, একটা সহজ একটা কঠিন হলে তোমার কথা তো চাপ লাগবে না। এখন ছটা থেকে সাতটা, সাতটা থেকে আটটা, এই আটটা পর্যন্ত তুমি সেই বিষয়টা পড়ো যেটা তুমি পরীক্ষা দেবে। প্রিপেয়ার করে নিলে বাংলা দু ঘন্টায়। এবার তুমি পরীক্ষা দিতে বসবে সাড়ে আটটার সময়, সাড়ে আটটা থেকে সাড়ে নটা, সাড়ে দশটা, এগারোটা পর্যন্ত পরীক্ষাটা চলবে তোমার, পুরো আড়াই ঘন্টা, কোনো রকম ওঠা নেই, কোনো রকম কিছু নেই, আড়াই ঘন্টা তুমি লিখবে। যতটা কমপ্লিট হোক আড়াই ঘন্টার মধ্যেই, তার বেশিও নয় তার কমও নয়। ক্লিয়ার হয়ে গেল এগারোটা। এবার তুমি আধ ঘন্টার জন্য উঠে পড়ো, মানে রেস্ট করো, আধ ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট রেস্ট করো। এই সময় তুমি স্নান করতে পারো, খেয়ে নিতে পারো, যা খুশি করো, কোনো অসুবিধা নেই। এরপর যেটার পরীক্ষা দিলে সেইটাকে নিয়ে তুমি বসো। কেমনভাবে স্যার বসবো? যে সাড়ে এগারোটার পর থেকে তুমি আরও দু ঘন্টা কাউন্ট করো, সাড়ে বারোটা দেড়টা, এই সময়টা তুমি কি করবে, একদম যেটা যেটা ভুল করেছো, মানে ধরো বাংলা পরীক্ষায় তুমি যে প্রশ্নটা পারলে না বা কেন পারলে না, কি বলবো, তুমি সংলাপ লিখতে পেরেছো কি না, রচনা লিখতে পারলে কি না, বঙ্গানুবাদ পারলে কি না, তারপর ধরো তুমি সিন্ধু তীরে থেকে কোশ্চেন লিখতে পারলে কিনা, গ্রামারের কোন অংশটা প্রবলেম হচ্ছে, সেই সমস্ত এই দু ঘন্টার মধ্যে রেকটিফাই করে নাও। তাহলে একটা ওভারঅল সাবজেক্ট তোমার হলো। প্রথমে দু ঘন্টা তুমি প্রিপেয়ার করলে পরীক্ষা দেওয়ার জন্য, আড়াই ঘন্টা পরীক্ষা দিলে, যা ভুল হয়েছে সেটাকে আবার ঠিক করলে, একদম তুমি কিসের জন্য বিষয়টাকে রেডি করলে। এরপর আমরা সেকেন্ডে আসবো। এরপর দেখো আমাদের ডেটটা পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। এখন ডেটটার পর আমরা কি করব, আমাদের লাঞ্চটা আমরা কমপ্লিট করব। লাঞ্চ কমপ্লিট করে আমরা একটু রেস্ট করব, অর্থাৎ টোটাল এক ঘন্টা। এক ঘন্টার কমও নয়, এক ঘন্টার বেশিও নয়। এরপর অর্থাৎ দেড়টা থেকে আড়াইটে, এই আড়াইটের সময় আবার বসবো কোন সাবজেক্টটা নিয়ে নেক্সট যেটা আমরা পরীক্ষা দেবো, টেস্ট পেপার থেকে হোক রায়ন মার্টিন থেকে হোক, ক্লিয়ার? তো আড়াইটে থেকে সাড়ে তিনটে সাড়ে চারটে পর্যন্ত আমরা পড়বো, প্রিপেয়ার করবো নেক্সট এক্সাম দেওয়ার জন্য। এরপর আমরা আধ ঘন্টার একটা ব্রেক নেবো, টিফিন করব, জল খাবো বা যা খুশি করতে পারো, কাউ বাথরুমে যেতে পারো বা একটু বাইরে ঘুরতে পারো, কোনো অসুবিধা নেই। আধ ঘন্টা ঘড়ি দেখে আধ ঘন্টা, আর এখন থেকে হাতে ঘড়ি বাঁধা প্র্যাকটিস করে নাও। এরপর পাঁচটার সময় পরীক্ষা দিতে বসবো, একদম পাঁচটা থেকে ছটা, ছটা থেকে সাতটা, সাড়ে সাতটার মধ্যে আমার একটা পরীক্ষা কমপ্লিট। সাড়ে সাতটা থেকে আটটা পনেরো এই সময়ের মধ্যে আমরা একটু ব্রেক নেব এবং রাতের ডিনার কমপ্লিট করব। না আমরা নটার পরে করব, না আমরা সাড়ে সাতটার আগে করব। সাড়ে সাতটা থেকে আটটা পনেরোর মধ্যে আমরা রাতের ডিনার কমপ্লিট করে নেবো, মানে রাতের খাবার যে যা খুশি খাও সেটা খেয়ে নাও। খাওয়ার পরে পনেরো মিনিট পাঁচ মিনিট একটু বসে রেস্ট করে নাও। তারপর যেটার পরীক্ষা দিলে সেটাকে নিয়ে বসো। তোমার কাছে যা আছে রেফারেন্স, সে তোমার কাছে সম্রাট এক্সক্লুসিভ আছে, তোমার কাছে রায়ান মার্টিন আছে, বা তোমার কাছে ছায়া আছে, পারুল আছে, যা কিছুর সহায়িকা নিয়ে বসো, বই নিয়ে বসো, তোমার স্কুল থেকে দেওয়া সাজেশান নিয়ে বসো, তোমার স্যারেরা যেসব সাজেশান দিয়েছে সেটা নিয়ে বসো, তুমি যা কালেক্ট করেছো সব নিয়ে বসো, এবং তুমি যেটাতে পরীক্ষা দিলে সেটাকে নিয়ে বসো এবং তুমি চেক করো তুমি কি ভুল করেছো বা যেগুলো ভুল করেছো বা কোনগুলো পারোনি সেটাকে আবার ঠিক করে নিজের মধ্যে আয়ত্ত করে নাও যে আমি কেন পারলাম না, একবার চোখ বুলিয়ে নাও। যদি আমরা পরীক্ষা না দিই তাহলে কিন্তু বুঝতেই পারবো না আমরা কি পারছি আর না পারছি। আমাদের আলটিমেট গোল কিন্তু পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দিতে হবে, তাই এটা প্র্যাকটিস করা দরকার। তো এখন তুমি বসলে আটটা পনেরো বা সাড়ে আটটা, আটটা পনেরো থেকে যদি দেখি নটা পনেরো, দশটা পনেরো, দশটা পনেরো পর্যন্ত তুমি সেই সাবজেক্টটা পড়লে যেটা দ্বিতীয়বার পরীক্ষা দিলে। তাহলে এখন সকাল ছটা থেকে রাত্রি দশটা পনেরো। ক্লিয়ার? এই সময়ে তুমি কি করেছো? দুটো পরীক্ষা দিয়েছো, দুটো সাবজেক্টের একবার প্রিপারেশন করেছো আর একবার তুমি রেকটিফাই করেছো বা নিজেকে ইমপ্রুভ করেছো। এতে কিন্তু অনেকটা বুস্ট হবে তোমার নাম্বার, আর নিজে বুঝতে পারবে যে তোমার ইমপ্রুভমেন্ট হচ্ছে। স্ট্রিক্টলি করতে হবে, এরকম নয় যে আমি করবো কালকে থেকে স্টার্ট করবো, আজকে থেকে স্টার্ট করবো। দেখো তুমি বই পড়বে, সিলেবাস শেষ করবে, তার থেকে তুমি টেস্ট একটা পরীক্ষা দাও, তার আগে প্রিপারেশন করো আর সেটাকেই আবার ইমপ্রুভমেন্ট করে নাও, তাহলে তোমার কিন্তু অনেকটা ইমপ্রুভ হয়ে যাবে। যারা ফর্টি পার্সেন্টে আছো তারা সিক্সটি পার্সেন্টে চলে আসবে সাত দিন পরেই, আমি গ্যারেন্টি দিচ্ছি। আর যারা সেভেন্টি পার্সেন্ট আছো তারা যদি থ্রি টু টু ফলো করো তারা খুব তাড়াতাড়ি বুস্ট করে এইট্টি পার্সেন্টে চলে আসবে। মানে তোমার সাত দিনের মধ্যে তোমার টেন থেকে ফিফটিন পার্সেন্ট ইনক্রিজ হবেই প্রত্যেকটা সাবজেক্টে, যদি তুমি ফলো করতে পারো। আর এবার দশটা পনেরো থেকে এটা তোমার ওপর ডিপেন্ড করছে তুমি এগারোটা পনেরো পর্যন্ত পড়বে না বারোটা পনেরো পর্যন্ত পড়বে, কিন্তু এই সময়টা তুমি নতুন কিছু পড়ছো না। যারা টু is to টুতে যাচ্ছ তারা এই সারাদিনে যেটা নতুন পড়লে বা যেগুলো তুমি ভুল করেছিলে, যেগুলো তুমি নোট ডাউন করলে যে এই জন্য আমার ভুল হচ্ছে, সেটাকেই একবার রিভাইজ করে নাও। রিভাইজ করা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দশটা পনেরো থেকে এগারোটা পনেরো করতে পারো, সাড়ে এগারোটা করতে পারো, বারোটার মধ্যে চেষ্টা করো ঘুমিয়ে পড়ার, কারণ সকালে উঠে আবার পড়তে হবে। ছ থেকে সাত ঘন্টা ঘুমাতে হবে। সাত ঘন্টা এখন ঘুমানো যাবে না, ছ ঘন্টাই ঘুমাতে হবে, কিচ্ছু করার নেই, কারণ এর আগে অনেক ঘুমিয়ে নিয়েছো, এখন সেটাকেই ভাঙাতে হবে, মানে এখন আর ঘুমানো চলবে না, ছ ঘন্টা ঘুমাও এনাফ। ক্লিয়ার? আবার আমি বলে দেবো কখন থেকে তোমরা আট ঘন্টা ঘুমাবে, কারণ আট ঘন্টা ঘুমও লাগবে। লাস্ট ফিফটিন ডেজ তোমাদের আট ঘন্টা ঘুমাতে হবে, কিন্তু এখন তোমরা ছ ঘন্টা ঘুমিয়ে মেকআপ করতে পারবে। তো দশটা পনেরো থেকে এগারোটা পনেরো বা বারোটা পনেরো এই সময়টা সারাদিনে যা করেছি সেটাকে আবার রিভাইজ করে নিলাম, ব্যাস আমার একদিন কমপ্লিট। এইভাবে তোমরা সাত দিন কমপ্লিট করবে, একই নিয়মে একই প্রসেসে, খালি সাবজেক্টগুলো আলাদা হবে বা অল্টারনেট হবে। আমি অল্টারনেটিভ সাবজেক্ট দিয়ে দেবো, যারা যাদের মনে হবে এই সাবজেক্টগুলো কঠিন তোমরা এটা চেঞ্জ করে নিতে পারো, একটা কঠিন একটা সহজ। ক্লিয়ার? সবসময় ফিজিক্যাল সায়েন্সের সঙ্গে বাংলা রাখবে, এটা আমি বলে দিলাম যে বাংলার ফিজিক্যাল সায়েন্স সবসময় একসঙ্গে পরীক্ষা দেবে, আর ইংরাজির সাথে সবসময় অঙ্কটা পরীক্ষা দেবে। যাদের রাইটিংয়ে সমস্যা তারা ভয় পাবে না, ইংরাজিটা দেখে দেখে লিখতে হয়, তাই কোনো সমস্যা হয় না। ক্লিয়ার? আর চেষ্টা করবে লাইফ সায়েন্সের সঙ্গে জিওগ্রাফি দেওয়ার, আর হিস্ট্রির সঙ্গে চেষ্টা করো এক্স এক্সেপ্ট যে সাবজেক্টটা রয়েছে সেই সাবজেক্টটার পরীক্ষা দেওয়ার। এখন এরপর এটা তো গেল পরীক্ষা ওরিয়েন্টেড তোমার প্রিপারেশান, বাট এর পেছনে তোমার মাইন্ডসেট কিছু লাগবে। মানে আমি বলেছিলাম চেঞ্জ মাইন্ডসেট চেঞ্জ রেজাল্ট, তো মাইন্ডসেটের উপরেই সব কিছু রয়েছে। দেখো বিষয়টা কি, আমাদের মাইন্ড একটা শর্ট টার্ম মেমোরি, একটা লং টার্ম মেমোরি আছে, আর আমাদের সাবকনসিয়াস মাইন্ডে অনেক কিছু চলে, সাবকনসিয়াস মাইন্ডে অনেক কিছু চলে। তো আমরা এই সময় বাইরের কোনো জিনিসে ফোকাস করব না, মানে কি বলতে চাইছেন, পড়াশোনা ছাড়া কোনো রিলস দেখব না, ক্লিয়ার? স্যার আপনার রিলসও তাহলে দেখবো না? না, আমার রিলসও দেখবে না। পড়াশোনা ছাড়া কোনো রিলস দেখা যাবে না, পড়াশোনা ছাড়া কোনো ভিডিও দেখা যাবে না। ক্লিয়ার হলো? বাইরে কারোর সাথে পড়াশোনা ছাড়া কোনো গল্প করা যাবে না, কারোর সঙ্গে ঝগড়া করা যাবে না, ঠিক আছে? বারবার বলছি, যত তুমি একা হবে এই সময়টাই, তত তুমি ভবিষ্যতে অনেক মানুষের সঙ্গে কথা বলতে পারবে, নিজের রেজাল্ট সম্পর্কে জানাতে পারবে। আর যদি তুমি এখন সকলের সঙ্গে যুক্ত হয়ে যাও, তাহলে তুমি কাউকে রেজাল্ট দেখাতে পারবে না, ঘরে নিজেকে একা বন্দী হতে হবে। তাই আমি বারবার বলছি, এখন নিজেকে ঘরের মধ্যে আটকে দাও, টাইমের মধ্যে বেঁধে দাও, খাওয়া দাওয়াটা ঠিকঠাক করে করো। যেমন আমি বলবো এই এক মাস মিট মানে চিকেন বা মাটন অ্যাভয়েড করে দাও, খাবে না, কারণ এখান থেকে আমরা নেগেটিভ এনার্জি পাই। এই নেগেটিভ এনার্জি আমাদের পড়াশোনা করতে একটু কষ্ট হবে। তাই ফিশ খাও, অর্থাৎ ছোট ছোট মাছ খাও, বাটা মাছ, পুঁটি মাছ, এইসব টাইপের যে ছোট ছোট মাছ, মানে আড়াইশো গ্রামের মাছ খাও, পাঁচশো গ্রামের ওপরে মাছ খেও না। চেষ্টা করবো মাথা খাওয়ার, মানে ছোট ছোট মাছ তো তাদের মাথাটা খাওয়ার, হ্যাঁ কিছু কারণ আছে তাই বলছি। এছাড়া চেষ্টা করো গ্রিন ভেজিটেবিলের ওপর কনসেন্ট্রেট করতে, মানে যত পারবে সবুজ শাকসবজি খাও। আর চেষ্টা করো স্যালাড খাওয়ার, মানে পেঁয়াজ শসা খাওয়ার আগে দুটো টুকরো করে খাওয়ার চেষ্টা করো। এছাড়া একটা জিনিস বারবার বলছি, সকালবেলার দিকে তুলসী পাতা খাওয়ার চেষ্টা করো। দেখো আমি স্যার আপনি এসব কী সব বলছেন, দেখুন ব্যাপারটা হচ্ছে যে তোমার পরীক্ষা তখনই ভালো থাকবে তখনই যখন তোমার শরীর সুস্থ হবে। মানে তোমার পরীক্ষা ভালো হওয়ার জন্য তোমার শরীর সুস্থ থাকা অনেক দরকার, আর শরীর সুস্থ থাকলে তুমি কনসেন্ট্রেট করতে পারবে। আর একদিন যদি এর মধ্যে তিন দিনের জন্য তোমার শরীর খারাপ হয়ে যায় একবার, ব্যাস তোমার পরীক্ষা একদম শেষ, কনফিডেন্স জিরো, আর পরীক্ষা সামনে এই চিন্তাতে তোমার মোটামুটি সব গুলিয়ে যাবে। তাই শরীরকে সুস্থ রাখতে হবে। একটা করে ডিম খেতে পারো, মিট খাবে না, বারবার বলছি চিকেন মটন খাবে না একদম, এক মাস না খেলে কিছু এসে যায় না। ডিম খাও অসুবিধা নেই, দুধ খাও অসুবিধা নেই, গ্রিন ভেজিটেবলস খাও, স্যালাড খাও, ছোট ছোট মাছ খাও, যদি ডেলি না হও একদিন ছাড়া ছাড়া খাও, কিন্তু মাছটা খাও, ছোট ছোট মাছ খাও। এছাড়া আর কি আছে? আর রয়েছে আমাদের তুলসী পাতা মধু খাও। একটা মানে একশো গ্রাম বা দুশো গ্রাম করে ফল খেতে পারো, সেটা পেয়ারা হোক, আপেল হোক, লেবু হোক, খেজুর হোক, কলা হোক, যা খুশি। দুপুরবেলার দিকে একটা বা দুটো ফল মূল খাও, মানে দুশো গ্রাম, একশো গ্রাম, দেড়শো গ্রাম, এই বিষয়টা। এরপর দেখো আমাদের আর একটা জিনিস খেতে হবে, সেটা কি স্যার? ব্রাহ্মী শাক। কি ব্রাহ্মী শাক বা ব্রেনোলিয়া, যদি কারোর বাড়ির আশেপাশে ব্রাহ্মী শাক থাকে তারা খেতে পারো এই মাসটা।
বেটে রস করে খেতে পারো। হ্যাঁ, একটুখানি তেতো খাবে দু থেকে তিন দিন অন্তর অন্তর, এটা কিন্তু তোমাদের ইমিউনিটি সিস্টেম আর একটা বুস্ট করবে। তেতো খেতে হবে, কালমেঘ হোক নিমপাতা হোক, তিন দিন মানে সপ্তাহে দুবার তেতো খাও। ব্রাহ্মী শাক যদি পাও এই এক মাস খাও, আর যদি না পাও একদম মেডিকেল শপে যাও, সেখান থেকে বেনোলিয়া কেনো, ব্রেনোলিয়া, যেটা আমাদের রিমাইন্ড করতে অনেকটা হেল্প করে, মানে আমাদের ব্রেনের যে কোষগুলো রয়েছে সেগুলোকে অ্যাক্টিভ করে, কাজ করে। তো ব্রেনোলিয়া কেনো। অনেকে আবার বলে ব্রেনোলিয়া খেলে কি স্যার মুখস্থ হয়ে যাবে নাকি? না, কিছুটা তোমাকে হেল্প করবে। ব্রেনোলিয়া খাও, মেডিকেল শপে গিয়ে নাও, এবং এই একটা মাস অন্তত খাও, এক ছিপি করে হোক, যেরকমভাবে তোমাকে বলবে মেডিকেল শপের দাদারা, তো সেরকমভাবে তোমরা সেটাকে ইউজ করো। বারবার বলছি খাওয়া দাওয়ার ওপর একটু টাইম দাও, ঘুম, রেস্ট, জল খাও তিন লিটার চার লিটার, বারবার বলছি। এছাড়া আমি একটা জিনিস চেষ্টা করছি যেটা করার, সেটা তোমাদেরকে বলছি যে তোমরা সকলে আমাকে কমেন্ট সেকশানে জানাবে, আর আমি লিঙ্ক দেবো ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম গ্রুপের। টেলিগ্রামে আমাদের একটা চ্যানেল রয়েছে, সেখানে তোমরা যুক্ত হও, আর হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা যুক্ত হও, এবং সেখানে তোমাদের প্রতিদিনের যে যে পেপারটা সলভ করছো ভালো করে বিষয়টা বুঝবে। ধরো তুমি টেস্ট পেপারের সেভেন্টি মানে সত্তর নম্বর পেজটা কমপ্লিট করছো, এখন এই সত্তর নম্বর পেজটা কমপ্লিট করলে সেটার একটা ছবি দিলে, স্যার আমি আজকে বাংলার সত্তর নম্বর পেজটা কমপ্লিট করছি এবং সেটার এক্সাম দিয়েছি এইটা, সেই ছবিগুলো পোস্ট করলে, এবং এক্সামের পর তুমি সেখান থেকে কি রেকটিফাই করলে, কি ইমপ্রুভমেন্ট করলে সেটা খাতায় নোট ডাউন করো এবং সেটাকেও হোয়াটসঅ্যাপে পোস্ট করো বা টেলিগ্রামে পোস্ট করো। যে যে স্টুডেন্ট একশো জন হোক, দুশো জন হোক, হাজার জন হোক, পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, সবাই আমাদের এই চ্যানেলে যুক্ত হও। আমার যার খাতা দেখে মনে হবে যে এখানে সে ঠিক করছে বা এখানে ভুল করছে, আমি সেটা চেক করব এবং সেটাকে মার্ক করে রেকটিফাই করব। আর একটা এখানে হেল্প হবে কি বলতো, ধরো তুমি অঙ্কে ভালো, অন্য একজন বাংলায় ভালো, বা অন্য একজন ফিজিক্যাল সায়েন্সে ভালো, সে যখন ফিজিক্যাল সায়েন্সের একটা পেপার সলভ করবে এবং তার সলভের পর সেই পেজটা এবং সলভের পেপারটা আমাদের এই চ্যানেলে পোস্ট করবে এবং তারপর সে কি ইমপ্রুভমেন্ট করলো সেটা লিখে পাঠাবে, ক্লিয়ার? তখন এটা অনেকে দেখে তাদেরও কিন্তু পেজগুলো সলভ হয়ে যাবে। আমাদেরকে আলাদা করে কারোর চ্যানেলে গিয়ে টেস্ট পেপারের কোনো পেজ সলভ করছে সেটা দেখতে হবে না। একজন ভালো স্টুডেন্ট রয়েছে যে ভৌতবিজ্ঞানে হয়তো একশোতে পঁচানব্বই পেয়েছে, সে একটা পেজ সলভ করেছে, সে সেটা এখানে পোস্ট করলো। দেখো আমি আবারও বলছি, ইন্ডিভিজুয়াল কেউ যদি এটা ভাবো আমি ভালো নাম্বার পাচ্ছি এবং অন্য কাউকে পেতে সাহায্য করব না, এটা তোমার ভুল ধারণা।
পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে আসার জন্য আমাদেরকে একত্রিত হতে হবে। বারবার বলছি, একা কোনো কিছু করতে পারা যায় না, একা কিছু করা সম্ভব নয়। তাই একত্রিত হও সকলে বন্ধু, নিজে প্রিপারেশন করছি এবং অন্যকে সাহায্য করছি। আমি ফিজিক্যাল সায়েন্স দিচ্ছি কিন্তু অন্য থেকে আমি ইংলিশটা নিচ্ছি, আমার যেটা প্রয়োজন। অবশ্যই মেনশান করবে যে তোমার নাম কি, তোমার ঠিকানা কি, কোন স্কুল এবং কোন সাবজেক্ট করছো। এটা করার পর সেটাকে পোস্ট করে দাও আমাদের চ্যানেলে বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। আমি তোমাদেরকে সব কিছু দেখিয়ে দেবো কীভাবে পোস্ট করলে। পোস্ট করার পর সেটাকে সকলে দেখলো কি তুমি যদি কিছু ভুল করো তারা তোমার সেটাতে মতামত দেবে, এতে তোমারও ইমপ্রুভমেন্ট হবে বা অন্যদেরও তোমাদের অনেকটা সাহায্য করতে পারবে। তো এইভাবেই আমরা পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আর যেটা আমার ইচ্ছা একদম, যে কোনো ইন্ডিভিজুয়াল স্টুডেন্টের থেকে টাকা পয়সা না নিয়ে তাদের মধ্যে থেকেই কোনো কিছু জিনিস সকলকে ডিস্ট্রিবিউট করা। মানে আমার অঙ্ক যদি ভালো হয়, আমি অঙ্কর পেজ সলভ করলাম, সেটা আমি পোস্ট করলাম, যে অঙ্ক পারে না সে আমার এই অঙ্কের কোশ্চেন পেপার দেখে অনেকটা হেল্পফুল হবে। তো তোমরা সকলেই চেষ্টা করো সাহায্য করার। দেখো পৃথিবীতে যখন এসছি সাহায্য করতে, তো আমিও করছি, তোমরাও করো। তাই আমার সাথে যারা যারা যুক্ত হচ্ছ তাদের হয়তো এতটা ন্যারো মাইন্ডেড নয় যে আমি একা শিখবো, আমি একা করব, আমি একা আগে যাব, সম্ভব নয়। একা কোনো কিছু করা সম্ভব নয়। মানুষ হোক বা পশু হোক বা প্রাণী, সকলে মিলেই এগোনো সম্ভব। তাই পশ্চিমবঙ্গকে আমরা একটা স্টেপ এগিয়ে নিয়ে যাব, তার জন্য সকলের ভালো নাম্বার পাওয়া উচিত। একজন সাতশো পাবে আর পঞ্চাশ জন দুশো পাবে, এটা কখনোই পশ্চিমবঙ্গের জন্য ভালো নয়। সকলে পাঁচশো পাচ্ছে বা সকলেই ছশো পাচ্ছে, এটা কিন্তু অনেকটা বেটার। এটাই আমাদের গৌরব, এটাই আমাদেরকে চেষ্টা করতে হবে। তো চলো আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।